সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। এই পৃথিবীতে সবথেকে উন্নত জীব হলো মানুষ, এবং তার এই উন্নত জীব হওয়ার পিছনে সবথেকে বড় কারণ হলো তার সুপার ইন্টেলিজেন্স। এই ইন্টেলিজেন্স নিয়েই আমরা জন্মাই, কিন্তু আমাদের মনে একটা চিরকালীন প্রশ্ন হলো যে আমাদের জীবদ্দশায় নানা রকম এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আমাদের ইন্টেলিজেন্স কি একটু হলেও বৃদ্ধি পায়? এটা নিয়ে গবেষণা করছিলেন বিজ্ঞানী স্টেইনবার্গ এবং উনিশশো পঁচাশি সালে তিনি একটি থিওরির উদ্ভাবন করেন, যার নাম দেন ট্রায়ার্কিক থিওরি অফ ইন্টেলিজেন্স। এই থিওরিতে তিনি নানা রকম কম্পোনেন্টস অফ ইন্টেলিজেন্সের কথা বলতে থাকেন। এই কম্পোনেন্টগুলোকে তিনি নাম দেন মেটা কম্পোনেন্টস, যেমন performance component, knowledge acquisition components etcetera. এই কম্পোনেন্টসগুলোই কম্বাইন করে ডিফারেন্ট কম্বিনেশন তৈরি করে, যেগুলোর উপর ডিপেন্ড করে আমরা বিভিন্ন রকম ইন্টেলেকচুয়াল টাস্ক পারফর্ম করতে পারি। যেমন কোনো একটা প্রবলেমকে বারবার ফেস করতে করতে লং টার্ম মেমোরিতে সেই প্রবলেমটার একটা পুরো স্ট্রাকচার কিন্তু থেকে যায়। ঠিক সেইভাবেই আমরা যখন বিভিন্ন রকম অবজেক্টসগুলোকে ভালো করে দেখি, সেখান থেকে আসা ইনফরমেশনগুলো আমাদের লং টার্ম মেমোরিতে থেকে যায়। এছাড়া আমরা যখন বিভিন্ন রকম কমিউনিকেশন করি, বিভিন্ন রকম আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে যাই, বিভিন্ন রকম অ্যানালিসিস করি, সেই সম্পূর্ণ থিওরিগুলো এবং তার ফাইন্ডিংসগুলো কিন্তু আমাদের ব্রেনের মধ্যে একটা ইমেজ হিসাবে থেকে যায়। নেক্সট টাইম যখন আমরা নতুন কিছু কনফ্রন্টেশন করি, সেই সময় এই লং টার্ম মেমোরি থেকে কিন্তু একটা সাপোর্ট আসে টু পারফর্ম ইন্টেলেকচুয়ালি। এটাও কিন্তু একটা অদ্ভুত ইন্টেলিজেন্স সাপোর্ট। তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।